বাসায় দেখা যায় গরু গোস রান্না করার পরও কিন্তু আমাকে মুরগি আবার রান্না করতে হয়। সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের বাসায় সবাই গরু অনেক পছন্দ করে, বাট আমি গরু খাসি কোনোটাই খাই না। আমার মুরগি পছন্দ, তাই আমি আমার জন্য মুরগি ভুনা করে নিচ্ছি। তো সবসময় আসলে একভাবে রান্না করতে খেতে ভালো লাগে না, তাই আজকে একটু ম্যারিনেট করে দেন মুরগিটাকে খুব সুন্দর করে ভুনা করব। দেখতেই পাচ্ছেন সব মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া, জিরা, ধনিয়া গুঁড়া, এগুলা বাদে আমি বাকি যা যা মশলা থাকে সবই মশলা দিয়েছি। খুব অল্প করে রান্না করছি, কারণ চিকেনটা আমিই খাবো। তো চিকেনে অবশ্যই পটেটো দিব। তো আলুগুলোকে আমি একটু জর্দা রং দিয়ে একটু ভেজে নিচ্ছি জাস্ট কালারের জন্য, এবং ভাজা আলু কিন্তু যে কোনো তরকারিতে দিলে কিন্তু অন্যরকম একটা স্বাদই আসে। আচ্ছা, আজকে আমার ভয়েসটা একটু আপনাদের অন্যরকম শোনা যেতে পারে, আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা জ্বর, তাও আসলে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন আলুগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। ভাজা আলুটা আমার খুবই পছন্দ এবং আলু আমার অনেক পছন্দ। আমার জনাব একদমই আলু পছন্দ করেন এবং আমি প্রচণ্ড পরিমাণে আলু পছন্দ করি। তো একবারই তেল দিয়েছিলাম, তো এখন এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আচ্ছা, ম্যারিনেটের সময় আমি 1 চামচের মতো পেঁয়াজ বেরেস্তাও দিয়েছিলাম, সেটা দিলে কিন্তু খুবই অন্যরকম একটা ফ্লেভার আসে। তো এই যে পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো আদা রসুন বাটা। তো আদা রসুন বাটা কিন্তু ম্যারিনেটের সময়ও দিয়েছিলাম। তো এটা দিয়ে জাস্ট ওই ম্যারিনেটের চিকেনটা দিয়ে দিব, বাট ওইটার আসলে <laughs> ক্লিপটা আমার নিতে মানে ডিলেট হয়ে গিয়েছে, আমার মেয়ের কাজ ডিলেট করে দিয়েছে। তার কি করবো, এই যে মুরগিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে এবং 3টা কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলবো। এবং খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারা যদি চান বাসায় কিন্তু অবশ্যই এভাবে একটা ট্রাই করে দেখবেন, একদম শাহি শাহি একটা মুরগি আর রেজালাই বলা চলে, স্বাদ পেয়ে যাবেন। সবাইকে আসসালামু আলাইকুম আজকে ভিডিওটি দেখার জন্য।